সম্মানিত বৃক্ষপ্রেমী জাহাঙ্গীর স্যার, আসসালামু আলাইকুম। আমার বাবা দেখুন একটি পেয়ারা গাছ আপনার বাম হাতে নিয়ে আছেন, আরেকটি ডান হাতে নিয়ে আছেন আপনার থাইল্যান্ডের বারো মাসি জলপাই। সম্মানিত বন্ধুগণ, আসলে ফুল ফল ছাড়া যতটুকু সম্ভব ফুল ফল সহ আমরা প্যাকেজের গাছ হলেও দিই। এই কোয়ালিটির গাছ এখন পর্যন্ত বাংলাদেশে কেউ দিতে পারে না, আর পারবেও না আশা করি। সম্মানিত বন্ধুগণ, এটা আমাদের জাহাঙ্গীর স্যারের গাছ। স্যারের সাথে স্যারের গাছের সাথে একটি বাকেটে পার্সিমোনা আছে। তো আমি প্যাকেজের ভিডিওটি করছি। এটা হলো লেবুর গাছ, চায়না থ্রি লেবু। তারপরে হচ্ছে একটি চায়না থ্রি লিচুর পুরাতন একটি মাতৃকলমটা চারা দেখান, এটাতে মুকুল এসেছিল।
এলে মুকুল আছে, সব মুকুল এই বছর সব মুকুল আছে, মুকুল ভেঙে দেওয়া হয়েছে।
সকল মুকুল আমরা কি করেছি, ভেঙে দেওয়া হয়েছে, আমার বাবা দেখাচ্ছেন। আর এই দেখুন একটি হরিমন আপেল উনি এক্সট্রা নিয়েছেন। হরিমন নাইনটি নাইন আপেলে যদি পাতা এমন না হয় তাহলে সেটা হরিমন নাইনটি নাইন আপেল নয়। সম্মানিত বন্ধুগণ, গাছ কিনবেন দেখে শুনে বুঝে। এই ধরনের এগুলো আবার ফুল হওয়ার সম্ভাবনা রয়েছে।
এগুলা মুকুল বাড়াইতেছে এগুলা।
এই ধরনের যে সুপার ভাগ্য আনার থেকে শুরু করে এরকম জাহাঙ্গীর স্যারকে সফেদা, একটি অ্যালোভেরা গাছ গিফট করেছি। মালটা গাছ রয়েছে, পিছনে মালটা গাছটা একটু দেখান স্যারকে। তারপর নানা ধরনের আমের গাছ রয়েছে। এই যে স্যারের মালটা গাছ। তারপর রয়েছে নাম ডকমাই ম্যাঙ্গো, মিয়াজাকি বা সূর্যডিম ম্যাঙ্গো, কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো। এই ছিল স্যারের গাছসমূহ। আসসালামু আলাইকুম।